Hi friends, welcome back to my channel. তো চলো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে স্কুলে পাঠাইনি, আজকে বাড়িতে থেকেই পড়াশোনা করাচ্ছি। তার কারণ তোমরা জানোই যে ওর হচ্ছে এক্সাম আর কদিন বাদে থেকে স্টার্ট হচ্ছে, হাতে বেশি দিন সময় নেই, তাই হচ্ছে পড়াশোনা চলছে। তো এখন বেঙ্গলি প্যারাগ্রাফটা আবার পড়াচ্ছি। প্যারাগ্রাফগুলো দুদিন আগেই দিয়েছে, তো তাই কি করব, তাড়াতাড়ি করে পড়ানো স্টার্ট করে দিয়েছি। প্রত্যেকটাই হচ্ছে 6 লাইন করে দেখলাম। তো আমি ভেবেছিলাম যে অন্য বইয়ের থেকে দেবে, মানে বেঙ্গলি গ্রামার যে বইটা সেটা থেকে দেবে, তো সেটার থেকে দেয়নি, দিয়েছে হচ্ছে নতুন যে বইটা ওদের বেঙ্গলি দিল দুদিন আগেই, তো সেটা থেকে দিয়েছে। তো একদিকে ভালোই হয়েছে, তার কারণ হচ্ছে যে বেঙ্গলি গ্রামার বুকটার মধ্যে কিন্তু 14 লাইনের ছিল, আর যে বইটা থেকে দিয়েছে ওটাতে বললামই তো মাত্র 6 লাইনের আছে। তো সেটাই তাড়াতাড়ি করে মুখস্থ করানোর চেষ্টা করছি, যাতে পরে হচ্ছে রিভাইজ দেওয়ার একটা টাইম পেয়ে যায়। তো সেই নিয়ে সকাল থেকে তোড়জোড় চলছে, কারণ কি এরপরে আবার রান্নায় ঢুকবো, আর রান্নায় ঢুকলে না হচ্ছে পড়ানোটা হচ্ছে মুশকিল হয়ে যায়। বারবার করে রান্নাঘরে যাওয়া, আবার ওখান থেকে পড়াতে বসানো, পড়ানো, সবই হচ্ছে খুবই প্রবলেম হয়ে যায়। ওই জন্য আগে ভাগে যেটুকু সময় পাচ্ছি সেইটুকু সময়ের মধ্যে ভালোভাবে ছেলেকে এখন পড়িয়ে নিচ্ছি।
বাজে প্রায় 11:30, এখন পড়ার থেকে উঠালাম। তো এখন রান্নাবাড়ি করব, আর আজকে যতটুকু যা পারবো স্বপ্নীলকে কতক্ষণ কি পড়াই না পারে সেই একটা শিডিউলটা, সেটা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। আর গতকাল তোমাদেরকে বলেছি যেহেতু হচ্ছে এই 20 তারিখ থেকে এক্সামটা স্টার্ট হচ্ছে, আর ওদের কি হয়েছে, ওদের না স্কুল খোলার পরেও হচ্ছে এইবার হচ্ছে রুটিনটা যেদিনকে যে যে ক্লাস সেই দিন তার আগের দিন করে রুটিন পাঠিয়েছে। তো প্রথমের দিকটা একটু এলোমেলো ভাব গেছে পড়ার স্কুলে। তো হচ্ছে এখন হচ্ছে ইদানিং হচ্ছে মানে রেগুলার বেসিস যেরকম পরপর চলছে, মানে একটা ইয়ে অনুযায়ী সেভাবে ক্লাস চলছে। তো মানে পড়াটা সেভাবে আর কি এখন স্টার্ট হচ্ছে। আর ওদের স্কুলের নিয়ম হচ্ছে মানে স্কুল মানে ক্লাস শুরু হতে না হতে কিছুদিনের মধ্যে ইউনিট টেস্ট এগুলো সব কিছু আর কি স্টার্ট হয়ে যায়। ওই জন্য পড়ার চাপটা হচ্ছে প্রচণ্ড, কারণ হচ্ছে স্কুলে তো সমানে কোশ্চেন অ্যান্সার যা যা আছে সব কিছু তো দিয়ে যাচ্ছে। এখন সেগুলো তো মুখস্থ তো করতে হবে, মুখস্থ না করলে কি করে হবে। তো হচ্ছে ওর জন্য আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে গেছি আর কি, মানে নিঃশ্বাস ফেলার অবধি টাইম নেই। এর জন্য দেখলেই হচ্ছে সকালে বসিয়েছিলাম, এখন উঠালাম।
তারপরে সকাল উঠে
আর হচ্ছে রেখেছি হচ্ছে তোমার মাছ মাংস সব রাখা আছে, ফ্রিজের থেকে বার করা জল দিয়ে রেখে দিয়েছি। এখন পটাপট রান্নাবাড়ি করব। আর কি কি করছি না কি করছি সারাদিনে সব কিছুই একসাথে আর কি সব আজকের ভ্লগে আমি শেয়ার করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সব কাজ শেষ করে বেরিয়ে পড়েছি, আর বেশ কয়েকটা কাজ নিয়ে বেরিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন আছে হচ্ছে Tinkoniyamore. তো এখান থেকে ঠাকুরের ছোবা নিব, আর কিছু কিছু জিনিস লাগবে সেগুলো হচ্ছে নিয়ে তারপরে আবার অন্য জায়গায় কাজ আছে সেখানে যাব। তো রাস্তাটা পার করলাম কোনো মতে, কারণ হচ্ছে দু সাইড দিক দিয়ে দুদিক দিয়ে এত গাড়ি আসে যে রাস্তা পার করাটা মুশকিল হয়ে যায়। তো এখন হচ্ছে দু প্যাকেট ছোবা নিয়ে নিলাম, কারণ আমার ছোবা ছাড়া হচ্ছে পূজা ইনকমপ্লিট। তো এখন বাজারের ভেতরটায় ঢুকছি, কারণ হচ্ছে কয়েকটা লেবু কিনবো। তো যাই হোক, ওগুলো কিনে টিনে নিয়ে পুরনো মদনলালের ওই সাইডটা দিয়ে হচ্ছে আমরা বেরিয়েছি, কারণ এদিক দিয়ে শর্টকাট হবে বাড়ি যাওয়ার জন্য।
আগে আগে হাঁটিস না।
তো এই সাইড দিক দিয়ে হচ্ছে টোটো ধরবো, টোটো ধরে নিয়ে হচ্ছে বাড়ি যাব। তো টোটোতে উঠে পড়েছি অলরেডি, আর ছোবা টোবা এগুলো সবই কেনাকাটি হয়ে গেছে। তো এখন হচ্ছে বাড়িতে ফিরছি, চলো।
গাছ দেখো কি সুন্দর আম হয়েছে, ঝুলে আছে, দেখতেও ভালো লাগছে, তাই না? আমাদের বাড়ির আম না, ওই পাশের বাড়ির। গাছটা আরো ঝাঁকড়া, কিন্তু ঝড় ঠরের জন্য অনেক ডাল ঠাল ভেঙে গেছে, কিন্তু কাঁচা আমগুলো দেখতে হেভি লাগছে। আর বিশেষ করে ভালো লাগে যখন কাসুন্দ দিয়ে মাখা হয়, তখন ভালো লাগে। আমাদের বান্ধবীদের খাওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে কি ও আমার ওই বান্ধবী গেছে হচ্ছে বর্ধমানে, বর্ধমানে যেহেতু ওদের বাড়ি, মেন বাড়িটা আর কি, তো সেখানে গেছে, কাজের জন্য গেছে বাড়িতে, এই জন্য খাওয়া হয়নি। তো এরপরে যেদিনকে তাইকুন্ডু যাব সেদিনকে হচ্ছে আম মাখা খাবো, হ্যাঁ কাঁচা আম মাখা হেভি লাগে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে না? আমি জানলা থেকে দেখতে পেলাম আকাশটা এত সুন্দর লাগছে। আর তার মধ্যে দেখো চাঁদ দেখা যাচ্ছে মাথার উপরে, এই দেখো, হ্যাঁ কি সুন্দর না?
হ্যাঁ, আমার মাথার নিচে। দেখো আমাদের গরুটা।
এই যে স্বপ্নিল সাথে সাথে এসছে ছাদে। আর এই যে এই গরুকে হচ্ছে আমরা খাওয়াই ডেলি, ও ঘোরাঘুরি করছে। তো গাছ বেশ সুন্দরই লাগছে দেখতে না? ঘরে ছিলাম, ঘরে একভাবে ভালোও লাগে না, আর হচ্ছে কি বিশেষ করে বাবু কথা বলিস না, বিশেষ করে ছাদের ব্যাপারটা অন্যরকম লাগছে। আকাশটা খুব সুন্দর লাগছে, মাথার উপরে চাঁদ, মেঘগুলো কি সুন্দর হালকা হালকা ভাবে সরে যাচ্ছে, বেশ একটা আর্টিস্টিক একটা ব্যাপার, তো বেশ ভালোই লাগছে। এন হলাম কিছুক্ষণের জন্য ছাদে আসি, কারণ আটটু বাড়ির ছেলেকে পড়তে বসাবো, ওই জন্য এখন একটু ছাদে ঘোরাঘুরি চলছে।
তোমাদের তখন দেখাতে ভুলে গেছি। তো আজকে যখন হচ্ছে বাজারে গিয়েছিলাম তখন হচ্ছে সামান্য একটা জিনিস কিনেছি, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে গোপালের জন্য, সেটা হচ্ছে এই চুড়িটা। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ নাকি জানি না, তো এটা পছন্দ হয়েছে। আসল মুক্তার না হলেও ভক্তিটাই আসল, আর হচ্ছে অন্তরের চাওয়াটাই আসল। তো আমি আমার গোপাল সোনা মানে চাঁদ সোনার জন্য নিয়ে এসেছি হাতের এই ব্যাঙ্গেল।
এই দেখো গোপালের হাতে চুড়ি, কি কিউট না? পছন্দ হয়েছে সোনা? সোনা বাচ্চা, হুম হুম স্মাইল করছি। দেখবে তোমরা কাছের থেকে, এগুলো ফিল করার ব্যাপার। এই দেখো।
তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। বাই।